নিয়ে গেছে, নিয়ে আসে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এর সংগ্রামী এবং শ্রদ্ধেয় সভাপতি, এই সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ এবং প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই ইতিমধ্যে শুনেছেন যে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সঙ্গে একটা সমঝোতার ভিত্তিতে নির্বাচন করবেন। আমরা তাদেরকে এ বিষয়ে আমাদের দলের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি। পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া করছি যে তাদের এই উদ্যোগ যেন সফল হয়। প্রিয় বন্ধুগণ, বাংলাদেশ এখন একটা ট্রানজিশনাল পিরিয়ডে আছে। একটা ভয়াবহ ফ্যাসিস্ট শাসন, যে শাসন আমাদের সমস্ত মূল্যবোধগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিল, আমাদের অর্থনীতিকে ধ্বংস করে দিয়েছিল, সেই ফ্যাসিস্ট শাসন থেকে বেরিয়ে এসে আমরা এখন একটা নির্বাচনের দিকে যাচ্ছি এবং নির্বাচনের পরে একটা নির্বাচিত সরকার, নির্বাচিত পার্লামেন্ট আমাদের দেশকে, আমাদের জাতিকে সঠিক পথে এগিয়ে নিয়ে যাবে, এই প্রত্যাশা আমরা সবাই করছি। কিন্তু এর মধ্যেই দেখা যাচ্ছে যে কিছু সংখ্যক ব্যক্তি, মহল, তারা এই ট্রানজিশনাল যে প্রসেস, এটাকে বাধাগ্রস্ত করার জন্য ভয়ঙ্করভাবে চক্রান্ত করছে। এবং আমি আজকে আবারও এই চক্রান্তের ফলে, চক্রান্তের মাধ্যমে নিহত শহীদ হয়ে যাওয়া উসমান হাদি, তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং পরম করুণাময় আল্লাহ তাআলার কাছে এই দোয়া চাইছি যে আল্লাহ তাআলা তাকে যেন বেহেশতের সর্বশ্রেষ্ঠ স্থানে নিয়ে যান। ইতিমধ্যে আপনারা দেখেছেন যে এই ট্রানজিশন পিরিয়ডে সরকারের ব্যর্থতার কারণে আইন শৃঙ্খলা পরিস্থিতির যথেষ্ট অবনতি হয়েছে। আমাদের প্রত্যাশা ছিল যে প্রফেসর ইউনূসের যে সরকার, সেই সরকার অন্তত এই কয়েকটা মাস তারা তাদের যোগ্যতার পরিচয় দেবেন এবং এফিসিয়েন্সির সঙ্গে দেশকে পরিচালনা করবেন। আমি ধন্যবাদ জানাই যে তারা তাদের কথা রেখেছেন যে আপনার 26শে ফেব্রুয়ারি মাসের 12 তারিখে নির্বাচনের ঘোষণা দিয়েছেন এবং নির্বাচন কমিশন সেটাই করছেন। কিন্তু নির্বাচনের যে পরিবেশ তৈরি করা, এই পরিবেশ তৈরি করার জন্য তাদেরকে আরও সচেতন এবং ইতিবাচক ভূমিকা পালন করা দরকার, আরও কার্যকরী ভূমিকা পালন করা দরকার এবং এই বিষয়গুলোতে তাদের ফোকাস আরও বেশি দেবেন এবং তারা আরও ভালোভাবে নির্বাচন যেন আপনার অত্যন্ত সুষ্ঠু পরিবেশে অনুষ্ঠিত হয় সেই বিষয়গুলো দিকে তারা লক্ষ্য রাখবেন, এটা আমরা আশা করি। আমাদের যে কথাগুলো ইতিমধ্যে সালাউদ্দিন সাহেব বলেছেন যে জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এর সঙ্গে আমাদের যে আলোচনাগুলো হয়েছে সেটা আপনারা শুনছেন। আমরা কিন্তু প্রথম থেকেই বাংলাদেশ বিএনপির জন্মলগ্ন থেকেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব তিনি সংবিধানে বিসমিল্লাহির রহমানির রহিম প্রথম তিনি সন্নিবেশিত করেছিলেন এবং আল্লাহর উপর অবিচল আস্থা বিশ্বাস এই কথাটা দেওয়া হয়েছিল। কিন্তু হাসিনার এই সরকার আপনার সেটাকে বাতিল করে দিয়ে নতুনভাবে 15th amendment না 15th amendment দিয়ে সবগুলোকে পরিবর্তন করে দিয়েছিল, যেটা আবার এখন পরিবর্তিত হয়েছে এবং আমাদের সেগুলোকে আবার সামনে এসছে। আমরা ইতিমধ্যে কমিটেড যে আমরা যে 15th amendment আমাদের যে কনস্টিটিউশনের যে বিধানগুলো ছিল সেগুলোকে আমরা অবশ্যই আমাদের সামনের দিনে আমরা সেগুলোকে অগণতান্ত্রিক বিধানগুলোকে বাদ দিয়ে গণতান্ত্রিক বিধানগুলোকে আমরা সামনের দিকে নিয়ে আসব।
অগণতান্ত্রিক বিধানগুলো বিলোপ করা।
আমি বক্তব্য দীর্ঘ করব না। আমি এখন আপনাদের সামনে একটু ঘোষণা করব যে কোন কোন আসনগুলোতে আমরা তাদের সঙ্গে সমঝোতা করছি। একটি হচ্ছে নীলফামারী ১, ডোমার ডিমলা, এখানে নির্বাচন করবেন মৌলানা মোহাম্মদ মঞ্জুরুল ইসলাম আফেন্দি। নারায়ণগঞ্জ ৪, ফতুল্লা, মুফতি মনির হোসেন কাসেমি। সিলেট ৫, জকিগঞ্জ কানাইঘাট, মৌলানা মোহাম্মদ উবায়দুল্লাহ ফারুক। ব্রাহ্মণবাড়িয়া ২, সরাইল আশুগঞ্জ, মৌলানা জুনায়েদ আল হাবিব। এই আসনগুলোতে আমাদের কোনো প্রার্থী থাকবে না এবং ইতিমধ্যে আমাদের সালাউদ্দিন সাহেব বলেছেন যে এই সংগঠনের জমিয়তে উলামায়ে ইসলামের বাংলাদেশের আমাদের অন্যান্য আসনগুলোতে তাদের কোনো প্রার্থী থাকবে না। তো আমার মনে হয় এটা পরিষ্কার হয়েছে আপনাদের কাছে। এবং আমরা যখন চূড়ান্তভাবে নির্বাচনের অন্যান্য আসনগুলো বাকি আছে সেটা যখন আমরা ঘোষণা করব সেগুলো তখনও এই এসে যাবে। অর্থাৎ এখন নির্বাচন করছেন জমিয়তে উলামায়ে ইসলাম বাংলাদেশ এই ঘোষিত আসনগুলোতে, এ ব্যাপারে আপনাদের সেখানে আমাদের কোনো প্রার্থী থাকবে না। হ্যাঁ হ্যাঁ, নিজস্ব প্রতীকী করবে, তাহলে এর বাইরে তো উপায় নেই। এখন ওনাদের সংগঠনকে নিজস্ব প্রতীকী করতে হবে। তো আমরা মনে করি যে আমাদের সর্বস্তরের নেতাকর্মী তাদের সম্পূর্ণভাবে সহযোগিতা করবেন এবং জনগণ যারা ভোটার আছেন তারাও তাদের প্রতীকে ভোট দিয়ে ধানের শীষকে শক্তিশালী করবেন। ধন্যবাদ।
আমরা আপনাকে এটা জেনে যাবেন, আমাকে একটা কপি দিয়ে, হ্যাঁ একটা কপি দিন, আপনারা একটু জেনে যাবেন খুশি।
আমাদের মার্কা খেজুর গাছ, এটা একটু বলে দেন।
জি,
আমাদের দলীয় মার্কা খেজুর গাছ, এটা একটু
ও আর ওনাদের মার্কা হচ্ছে কিন্তু খেজুর গাছ এবং সর্বপ্রাচীন দল, ঐতিহাসিকভাবে আমাদের সঙ্গে তাদের সম্পর্ক আছে একটা।
মাননীয় মহাসচিব, আসন সমঝোতা নিয়ে আপনাদের দীর্ঘদিনের যারা বন্ধু তাদের সঙ্গে কিছুটা টানাপোড়েনের খবর আপনারা কয়টা কয়টা সব ছেড়েছেন?
সব শেষ হয়ে গেছে, ভালোবাসা আরো গভীর হয়েছে।
তাহলে আপনারা কয়টা আসন ছেড়েছেন?
ওটা আপনার যথাসময় যথাসময় যখন ঘোষণা করা হবে আপনারা জানতে পারবেন।
সমঝোতা করবেন? মাননীয় মহাসচিব,
বাগেরহাট ১ এবং বাগেরহাট ৪ আসনে দুজন আওয়ামী লীগ, সাবেক আওয়ামী লীগ নেতাকে মনোনয়ন দেওয়া হয়েছে, এই অভিযোগ এসেছে।
আপনার এই বিষয়গুলো আমরা আপনাদেরকে যথাসময়ে আমরা আপনার বিশ্লেষণ দেব এবং সব যথাসময়ে সেগুলো আপনারা জানতে পারবেন।
মাননীয় মহাসচিব, আপনি আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলছেন। আমরা যতটুকু জানতে পেরেছি যে আইন শৃঙ্খলা ব্যর্থতার কারণে স্বরাষ্ট্র উপদেষ্টাকে সরিয়ে দেওয়া হচ্ছে, এই বিষয়টি কিভাবে দেখছেন?
আমি জানি না, এই ধরনের কোনো ইনফরমেশন আমার কাছে নাই। Thank you, অনেক ধন্যবাদ।
একটা বিষয় সেটা হচ্ছে যে যেসব আসনে এই জমিয়ত উলামায়ে ইসলামকে দেওয়া হচ্ছে সেখানে বিএনপি প্রার্থী দিবে না। যারা বিএনপি করে এরকম স্বতন্ত্র দাঁড়ালে সেই ক্ষেত্রে আসলে।
তাদের বিরুদ্ধে দল ব্যবস্থা গ্রহণ করবে, পার্টির সিদ্ধান্ত অপরিবর্তনীয়।
মাননীয় মহাসচিব, একদিন পরেই আপনাদের কাঙ্ক্ষিত, বহুল কাঙ্ক্ষিত দিনটি আসছে আর কি, চেয়ারম্যান সাহেব ফিরছেন আর কি। আপনাদের প্রস্তুতিটা কোন পর্যায়ে আছে এবং দেশব্যাপী জনগণের মধ্যে আপনারা কি ধরনের সাড়া পাচ্ছেন?
এখানে আর সালাউদ্দিন সাহেব আছেন তো কনভেনার, উনি বলবেন।
প্লিজ প্লিজ,
খুব শিগগির আপনাদের সাথে আমরা এ বিষয়ে বিস্তারিত কথা বলবো, ইনফরমেশন সব দেব।
প্রস্তুতিটা কোন পর্যায়ে আছে, কেমন সাড়া পাচ্ছেন একটু একটু যদি একটু বলেন।
প্রস্তুতিটা শেষ পর্যায়ে,
সাংঘাতিক
অসাধারণ সাড়া পাচ্ছি।
একটু আরেকটা শব্দ যদি আপনি বলে দিতেন, এই চার আসনে আমাদের সমস্ত নেতা কর্মীদেরকে তাদের পক্ষে।
আমরা আশা করি তারা স্টেজে অংশগ্রহণ করবেন, হবে ওখানে বক্তব্য হবে না
বলে দিয়েছি তো, আপনি শোনেননি, বলেছি আমি।
আশা করছি।
মাননীয় মহাসচিব, আপনি এলাও করলে আমি
সবই জানাবো আজকে বিকেল অথবা কাল সকালের মধ্যে প্রেসের সাথে আমরা ডিটেইল কথা বলবো এই বিষয়ে, অভ্যর্থনার বিষয়ে। ধন্যবাদ,
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ।
ধর্মীয় নেতা।
ভাই।